বাম কান খুলে দেন, বাম কান খুলে দেন।
এই যে, এই, কি নাম তোমার? তোমার নাম কি নাম? মনসা। মনসা, এই জন্যই তো সাপের ইয়ে ধরছ। কেন ধরছ? কেন? হ্যাঁ, কেন ধরছ? ওই আদব দাও, আদব দিস. কেন ভালো আছেন? কোথায় থেকে ধরছেন? কোথায় থেকে? হ্যাঁ, কথা বলেন।
কোন জায়গা থেকে এর ধরছেন?
জলদি জলদি জলদি, তোর শাস্তি দিব। এই যে দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে তাকান, দেখেন, দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন। স্যার,
হ্যাঁ, স্যার ভাই।
কথা বলেন, কথা বলেন। হ্যাঁ,
না 3
খেলা শেষ। পানি লো, পানি লো, পানি, পানি, পানি।
না, শহরে তো লাগবে।
তাও একটু লাগবে সবাই তো।
লাস্টে শেষ
ওই অনেকগুলো আছে, ওই একটা কথা, এই যে কথা করতে নিলে বোবা, আর অনেকগুলো আছে এগুলো কথা করতে।
কি নাম?
তার নাম কুলসুম।
না, অনেকগুলো আপনি কি নাম?
হুম,
বাকি জিনের নাম কি?
জিনগুলোর নাম বলছে?
না না, হ্যাঁ বল না, আমি কথা কয়, এই বোবা আছে একটা খালি, আরগুলো হইলে ভালো, এগুলো কথা কয়।
ভালো কে আছে ডাক দিতে পারবে, কথা বলতে পারবে, আসো
ভালো যে কথা বলতে পারো হয়ে আসো,
সালাম দাও।
ভালো কথা করতে করে হয়ে আসো।
আসসালামু আলাইকুম।
যে কথা করতে হয়ে আসো,
আসছে আসছে আসছে, কথা বলুন।
নাম বলেন আপনার।
কি নাম আপনার? কথা বলেন। আসসালামু আলাইকুম। আপনি আদব দিয়েছেন, আমি ঠিক আছে, ভালো আছেন? কথা বলেন, কথা বলেন।
কথা বলো,
আমি মারবো না, ওয়াদা দিছি, মারবো না। বলেন, কেন ধরছেন? কেন ধরছেন? জোরে বলেন, জলদি জলদি। এই দেখেন আমার কাছে জেলখানা আছে, এই যে দেখেন, এই যে জেলখানা, এই যে এখানে বাড়ি দিব, দেখেন আপনি কষ্ট পাবেন।
কথা কও,
শরীরে টান দিয়ে শুধু বাড়িটা দিব, আমাদের মিলে বেরোছে। কথা বলেন, হ্যাঁ কথা বলেন,
কথা বলেন, কথা বলেন, নাম বলেন,
নাম কি? নাম কি?
জিজ্ঞাসা করার কথা বলেন,
নাম বলেন, নাম বলেন। ওনারে কেন ধরছেন? ওনারে কেন ধরছেন?
কও কও।
মারবে না, মারবে না, উনি মারে না।
কথা বলেন, কেন ধরছেন? হ্যাঁ কেন? কি ভালোবাসেন? হ্যাঁ কোথা থেকে ধরছেন? হ্যাঁ ঢাকা। ঢাকা কোথা থাকে?
মিরপুরে।
মিরপুরে।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে বিয়ে করবেন? বিয়ে করবেন? হ্যাঁ বিয়ে করবেন।
বিয়ে করবেন?
বিয়ে হবে? বিয়ে হয়েছে?
হ্যাঁ,
এল্লা স্বামী আছে? জোরে বল, বলে এল্লা স্বামী আছে?
হ্যাঁ, স্বামী আছে না? তা আপনি কি লিয়ে বিয়ে করবেন?
বাচ্চা আচ্ছা আছে? ক বাচ্চা?
আচ্ছা,
কথা বলে, বাচ্চা আছে?
বাচ্চা আছে? বাচ্চা আছে?
ওই যে বাচ্চা
এই যে এটা,
হ্যাঁ, এই যে এই মাদ্রাসায় পরে আরে খালি ভয় দেয়, আরে লই যাইবে, আরে লই যাইবে,
এই যে এই যে এই যে এই যে রোগীর বাচ্চা। হ্যাঁ
রোগীর বাচ্চা আছে না? তা আপনি আপনি কেমনে বিয়ে করবেন?
এই যে, হ্যাঁ
আরে লই যাইবে।
কই নিয়ে যাবেন?
মানে কই নিয়ে যাবেন? মিরপুর। মানে আপনারা কিন্তু বাইরে যাব, আর পাগলামি করবেন মনে করেন বাইরে যাব,
আপনারা কিন্তু মাইরা ফেলাইবো, পাগলামি করবেন। হ্যাঁ, ওর বাচ্চা আছে না, আপনি ওর রুগীর কি লেগে নিবেন? কি লেগে?
এর নিয়ে কি করবেন? কি করবেন?
আরে নিয়ে কি করবেন? মাইরা ফেলাইবেন?
বাইরে যাব।
ওরে সাংঘাতিক।
আপনি বাঁচবেন না আগে, এটা কোন আপনারা জান কি আমরা মাইরালাম।
কে ও কি করছে? ও কি করছে?
কি ক্ষতি, কি ক্ষতি করছে?
রোগী লই যায় প্রতি
হ্যাঁ, ও কি করছে আপনার জোরে মাইরা ফেলাই দিব? কিছু করছে আপনারে? হ্যাঁ, তাহলে আপনারা মারবেন কি লিগা? শয়তানি কেন?
সারাদিন খালি খাই রোগী মারিয়ে লাইবে।
হুম,
ঠিক আছে
এই যাবি যাবি, হ্যাঁ বাইরে যাব, সর, বাইরে যাব। যাবি যাবি যাবি, কারো ধর, কারো ধর, বলে কারো ধর,
কানো কানো ধর, কানো ধর, কানো ধর, কান ধরে জামুগা, আর ক্ষতি করুন না রুগীর।
কারো ধর, কথা কথা বল।
হ্যাঁ, রুগীর ক্ষতি করবার? হ্যাঁ, একবারে চলে যেতে গো।
হুজুর, দেশে ওই 15-20 জায়গায় নিয়েছে বুঝছেন, ইয়ে নাই। আর আব্বারও এনেছে, স্বীকার করছে মুখ দিয়ে। আর আব্বা ওই বিভিন্ন জায়গায় লই যায় না কবিরাজের দ্বারে, এই জন্য আর মারিয়ে লাইছে, স্বীকার করছে আমরা মারছি। আর ডেলি খালি রুগী লই যাচ্ছে আর রুগীর মেয়ে লই যাচ্ছে, মারিয়ে লাইবে।
আমার জাদু করতে আসছে, জাদু করো,
জাদু করতেছে।
আপনার জাদু করে
জাদু করছে। আরো জোরে ফুদাও, ফুদাও, আরো জোরে, দেখো ফুদাও, জাদু করে দেখো।
করে শেষ করুক।
জাদু কাজ হয়েছে।
জাদু কাজ হয়েছে? হ্যাঁ, কে
জাদু কাজ হয় না, ধরে না।
নাইম বের করে তুমি পিটাইল?
কা এখন কি করবেন? আপনি তো আটকে গেছেন, জাদুতে কাম হয় না,
আপনারা তো আটকে রয়েছেন, কি করবেন?
চলে যাবেন।
হ্যাঁ,
সাইমা সায়রা, সাইমা সায়রা এবং নাইম ভাই, সাইমা সায়রা এবং নাইম ভাই, উনি হলেন নাগরাজ মনসা। ওনাকে একটা ভালো করে শাস্তি দেন। উনি আমাকে জাদু করার চেষ্টা করতেছে। আমি এখন ধরে চতুর্ভাবে মারি দেন, ভালো করে মারি দেন, মারি দেন, ভালো করে মারেন।
জিনের মাছ চলতেছে।
করবি করবি, মার মার মার, করবি। হ্যাঁ, কারা ধর, কারা ধর, কারা ধর, কারা ধর, কারা ধর, কারা ধর।
নাইম ভাইয়ের কথা শুনলে সত্যি বলতে
রোগীর আর কোনো ক্ষতি করবি?
জাদু করবি আর জাদু করবি? এই এই জাদু করবি?
পুরাতন।
হ্যাঁ, জোরে বল। হ্যাঁ, ওই এটা কেডা? এটা কি হয়?
আপনি কি হন?
আমি হইলে বেয়াই লাগে, ভাইরার বোন
বেড়ে লাগে, আর কেউ আসে না।
না। আর এই যে ইয়া
এই বাচ্চারে আর ক্ষতি করবি?
এই বাচ্চারা আর ক্ষতি করবে? হ্যাঁ, কথা কয় না কা?
করবি?
করবো। ওরে আল্লাহ, মায়ের কাম হয় না, আবার দিতে হইব।
আর এই মায়ের আর ক্ষতি করবি? এ মায়ের আর ক্ষতি করবি?
এই আর বোন পুতের।
বোনের ছেলে
হ্যাঁ।
মায়ের আর ক্ষতি করবি? এই মেয়ের আর ক্ষতি করবি? শাস্তি দিব আরো।
কানে শোনা না, বাটপারি করতেছে।
এখন এই যে মেরে ফেলবো, শেষ। এখন মেরে ফেলবো।
বহুত গাড়তে
গাড়তে ভালোই গাড়তে হ্যাঁ, অনেকটা।
একজন না, অনেক অনেক।
হাত ধরেন, হাত ধরেন।
কি হাত ধরেন আপনারা? সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বলেন। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হাজার একদম। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে ইমো আছে, ইমোতে আপনি হাই বাই হ্যালো দেন, আমি আপনাকে আপনার নাম ঠিকানা দিলে হাই হ্যালো দিয়ে দিচ্ছি।
৭টা আছে বড় লাগে, ৭টা স্বীকার করছে যে ৭টা আছে।
এই নাম্বারে ইমো আছে।
আর আমি এই এদিক ওদিক লই দিই না কবিরাজের দ্বারা, এটা আমার ভয় দেয়, হুমকি দেয়, বুঝলেন?
শোয়া দেন, শোয়া দেন, পাউডার মেলে দেন, আস্তে আস্তে শোয়া দেন, শোয়া দেন, শোয়া দেন। অনেক সময় মিললে তো খাইব।
ভাই অনেক কবিরাজ দেয় আছে, ৫ মাস ৬ মাস ভালো থাকে, বুঝছেন? ৩ মাস ভালো থাকে, আবার আইয়ে পড়ে। প্রায় ১৫-২০ দিন দেখেন।
আপনার নাম কি? কি নাম?
নাম কি বলেন?
তুমি বল, সুন্দর করে বস।
বসেন, সুন্দর করে বসেন। নাম কি?
একের পর এক আসতেছে, বলতেছে। কি নাম? কি নাম?
নাম বলেন, নাম বলেন, আপনার নাম কি?
মনসা, মা মনসা।
এটা কোত্থেকে ধরছেন?
ওই যে মা মনসা দেখায়, ওই যে মা মনসা,
আবার আসছে।
৭টা আছে তো, একটা এই আরেকটা আছে স্পষ্ট কথা কয় সব।
এই যে এটাই মা মনসা। বলো, কেন ধরছেন? কেন?
ধরছেন কেন? কথা বলেন। হ্যাঁ, খালি দুষ্টামি করতেছে ভাই, কথা কয় না।
একের পর এক আসতে উনি শেষ।
ডাইরেক্টটা
কেন ধরছেন ওনারে? কেন ধরছেন?
সাজ্জা
ওনারা ধরছেন কেন?
ভালোবাসেন? হ্যাঁ,
ওনারা ভালোবাসেন?
বিয়ে করবেন? বিয়ে করবেন? জিজ্ঞাসা।
বিয়ে করবেন? হ্যাঁ,
রোগী বিয়ে করবেন?
রুগীরে বিয়ে করবেন? সেই দেখা যাইতেছে বাবা।
মারবো মারবো।
ও মাইরা লাগবে গলা টিপা।
রোগী মারতে লাগবে।
রুগী কি করছে আপনারা যে গলা টিপা মাইরা লাইতে হইব?
আর ভাইয়া বাসায় রাখা দেয় না, দরজা খুললে চলে যায়, খালি কয় লইয়ে যাব লইয়ে যাব, রোগী লই যাবে,
রুগী কিছু করছে? রুগী আপনার কিছু
জাদু করে, একটু জাদু করে।
আবার আবার
রোগী লই যাবে, রোগীর মেয়ে লই যাবে,
হ্যাঁ
মাইরা লাইব কি লিগে? রুগী কি করছে?
রোগী মারতে লাগছে, মারো মারো রোগী।
হ্যাঁ, লয়ে দেবা।
লইয়া যাইব গা। কে ভালোবাসেন?
এ রুগীর মায়ের কি হয়েছে? রুগীর
তুমি সামনে দিয়ে
মেয়ের কি হয়েছে? কথা কও।
লইয়া গেলে মাইয়া এটা কি করবো?
মারিয়ার বাবার কান্দে কা এত শক্তিশালী লোক, এত দাম করে পাওয়া দেবে।
মায়ের কি হয়েছে? মাইয়া, হ্যাঁ, কথা বল না,
শয়তানি ক্লিয়ার করে কথা কয় না, দুষ্ট।
কথা বল সাকা, জোরে কথা বল, কথা বল।
জোরে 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 কথা বলেন। এ কথা জোরে
কথা কাও। এই মাইয়া তুই সুযোগ আর বাপ চলে গেছে, কোনো খবর নাই। স্বামীও নাই বাপও নাই, বুঝলেন, অসহায় খুব। আমি লইছি
যাবি যাবি
যাবা? হ্যাঁ, আর আসবে, আর আসবে কোনোদিন? হ্যাঁ, কান্দ কান্দর।
যাবি যাবি, হ্যাঁ ঠিক আছে, আবি আর মাপসা মায়ের ক্ষতি করবি, যা।
আচ্ছা ধরেন ধরেন ধরেন, পাউডার সোজা কিন্তু, পাউডার সোজা কিন্তু।
ভাইয়া, আর কোনোদিন জানি একতেন না লাগে, বুঝলেন।
কয়টা মারছি? চারটে।
একটা একদম স্পষ্ট কথা করে, যা দেখবেন এইটার উত্তর দেবে। নাম কয় না, মেলো গাইলে স্পষ্ট কথা কয় সব।
আহের নাম কি? রোগীর নাম কি?
রোগীর নাম কুলসুম। আর ভাইয়া একটু জিজ্ঞেস আমার কোনো ক্ষতি করছে না, আমার সর্বশরীরে ব্যথা আর ব্যথা।
আসসালামু আলাইকুম। আদব
আরেকটা আছে।
কি নাম? মা মনসা।
এই কিসে 7 জন সবারে শেষ করবো, বলো এরার ক্ষতি করবা? হ্যাঁ শেষ করে দিব, শেষ করে দিব না যাবে গা? কেন ধর, কেন ধর, কেন ধর। 7টাই শেষ করবো, 7টা, 4টা গেছে আর 5টা। 5টা গেছে, 5টা শেষ এরা।
গাইলে একটু জিজ্ঞেস, আমার কিছু করছে না, আমার সব শরীরে ব্যথা আর ব্যথা, বুঝলেন?
ঠিক আছে মানুষ।
ওই জন্য আমি বিভিন্ন তার লই গেছি কবিতা দ্বারা, আমার অনেক ভয় টয় দেখাইছে, হুমকি হুমকি দিতেছে, বুঝলেন? এটা একটু জিজ্ঞেস যে
আর দুইটা আছে।
আমার কিছু করছে টরছে কি নাই।
নাম কি? হ্যাঁ, নাম কি?
যাবি যাবি যাবি, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর।
নাম কি বলো?
নাম কয় না।
এটা একটু কথা কম বলবো, এটা ডাইরেক্ট মারতেছি।
আরেকটা।
আরেকটা আরেকটা
একেবারে জায়গা মতন পড়ছে।
আমি একটু দেখাচ্ছিলাম আপনার, আমি তো সিরিয়াল কাটি নাই, আমি ধ্যান দেবে না আমার সমস্যা কি, মনে হয় মানুষের ক্ষতি মতি আছে কিনা।
শেষ, দুর্বল হয়ে গেছে, শেষ। এই লাশ কে আছো কি না? তুমি তো কথা ক্লিয়ার বলো, বলো।
নাম কি? হ্যাঁ,
হ্যাঁ বলো,
মজা। হুম, নাম কি? হুম, জবান বন্ধ নাকি?
কথা বন্ধ। হ্যাঁ পানি নাও, পানি নাও, পানি নাও, পানি নাও, পানি খাওয়া দে। শেষ, লাস্ট ফিনিশিং, কথা বন্ধ। ওকে,
আমার শরীরে কোনো বান টান ক্ষতি টতি আছে
ওকে,
হ্যাঁ,
কিনা এরা
শেষ। কি নাম বোন? মাথার কাপড়টা ঠিক করো। কি নাম তোমার বোন? হ্যাঁ, কি নাম আপনার? জোর বলেন। এর নাম কি?
কুলসুম
কুলসুম। হ্যাঁ, কথা বলেন। আপনার নাম কি? কুলসুম। হ্যাঁ,
নাম কি? আবার
যায় না আসলে
আল্লাহ, লাইট পাচ্ছে। কি নাম?
নাম কি? আমার সাথে নামাজ পড়ে
ভিতরে বাসা বাঁধছে, বাসা কাটতেছে, পানি খাওয়াইছি, অনলাইনটা নেমে যাবে জলদি।
আছে, এই যে আইসা আর একটা
আপনার পরে সাতটা আরো আছে, বলেন।
জাদুঘর আপনার
পানি খায়, পানি খায়।
আমি পানি খাওয়াইছি না, ওই কাটতাছে।
ওটার ই কেটতেছে, মানে আপনারটা ধ্বংস করতেছে।
কি নাম কুলসুম?
কুলসুম,
কেমন আছো? শরীর হালকা হয়েছে? হ্যাঁ,
এই আজকে 10 দিন যাবত ভাত খাইতেন না, বাতি খেতেন না। এই আজকে 10 দিন যাবত বাতি খেতেন না,
হ্যাঁ, এটা কেটা?
ভাত এক নাড়াও খাইতেন না এই 10 দিন যাবত।
এটা কেটা? হ্যাঁ, জোরে বলেন। বাড়ি কই আপনার? বরিশাল। কোথায়? বরগুনা। সুন্দর করে সম্ভব।
যাও হুজুর কাছে যাও।
বসো। হ্যালো ভিউয়ার্স, আমার গলা ভাঙ্গা, কথা বলতে পারি না, একটু কাছে আনো। আমার এখন ঠান্ডা জ্বরে গলা ভেঙে গেছে, কথা বলতে পারি না। এই বোনটার বাড়ি বরিশাল, আর এই যে বাবুটা মাদ্রাসায় পড়ে, তার বাবা নেই। দোয়া করি আল্লাহর কাছে তার বাচ্চারা মাদ্রাসায় যেন ভালোভাবে পড়তে পারে। বোনটার সাথে ৭টা জ্বীন ছিল, সবগুলোরই আমি সরে দিচ্ছি। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, আমাকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন। অনেক গলা ঠান্ডা জ্বরে এসেছি, সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া এই ওর জানি কোনো ক্ষতি আর না করতে পারে লাভের বললে, বুঝছেন?
ওকে ওকে ওকে। ওকে।
নামাজ পড়বেন না।
এখানে পড়ো।